Subscribe Zafar Khan Tech YouTube channel.
ফেসবুকে লাইভে যাওয়ার আগে একটি মসৃণ এবং সফল সম্প্রচার নিশ্চিত করার জন্য আপনার বেশ কয়েকটি পদক্ষেপ নেওয়া উচিত। এখানে কী করতে হবে তার একটি তালিকা দেওয়া হলো। এক, পরিকল্পনা ও প্রস্তুতি। আপনার লক্ষ্য এবং বিষয় নির্ধারণ করুন। আপনার লাইভ ভিডিওর মাধ্যমে আপনি কী অর্জন করতে চান, আপনি কী নিয়ে কথা বলবেন বা প্রদর্শন করবেন। একটি স্পষ্ট উদ্দেশ্য থাকলে আপনাকে মনোযোগী থাকতে এবং আপনার দর্শকদের আকৃষ্ট করতে সাহায্য করবে। আপনার দর্শক জানুন, আপনি কাদের কাছে পৌঁছাতে চেষ্টা করছেন। তাদের আগ্রহ এবং প্রত্যাশা অনুযায়ী আপনার বিষয়বস্তু এবং উপস্থাপনা সাজান। মূল বিষয়গুলির রূপরেখা তৈরি করুন। আপনার যদি কঠোর স্ক্রিপ্ট নাও থাকে, তবুও আপনি যে প্রধান বিষয়গুলি আলোচনা করতে চান এবং সেগুলি যে ক্রমে বলবেন তা লিখে রাখুন। এটি এলোমেলো কথা বলা এড়াতে এবং গুরুত্বপূর্ণ সব কিছু আলোচনা করা নিশ্চিত করতে সাহায্য করে। একটি আকর্ষণীয় শিরোনাম এবং বিবরণ নির্বাচন করুন। এটি এটিই প্রথম জিনিস যা লোকেরা দেখবে। তাদের দেখার জন্য উৎসাহিত করতে এটিকে আকর্ষণীয় এবং তথ্যপূর্ণ করুন। প্রাসঙ্গিক কিওয়ার্ড অন্তর্ভুক্ত করুন। তারিখ এবং সময় নির্ধারণ করুন। আপনার লক্ষ্য দর্শক কখন অনলাইনে থাকার এবং উপলব্ধ থাকার সম্ভাবনা বেশি তা বিবেচনা করুন। আপনার লাইভ স্ট্রিমটি আগে থেকে প্রচার করুন। ভিজুয়াল বা আলোচনার বিষয় প্রস্তুত করুন। আপনি যদি কিছু দেখতে, পণ্য, স্লাইড ইত্যাদি বা নির্দিষ্ট বিষয়গুলির উপর জোর দিতে চান তবে সেগুলি প্রস্তুত রাখুন। অনুশীলন করুন, ঐচ্ছিক তবে সুপারিশ করা হয়। প্ল্যাটফর্ম আপনার সেট আপ এবং আপনার উপস্থাপনার সাথে স্বাচ্ছন্দ্য বোধ করার জন্য একটি অনুশীলন চালান। প্রযুক্তিগত প্রস্তুতি। স্থিতিশীল ইন্টারনেট সংযোগ, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুর্বল বা অস্থির সংযোগের কারণে বাফারিং, ল্যাগ এবং দর্শকদের খারাপ অভিজ্ঞতা হবে। সম্ভব হলে একটি শক্তিশালী ওয়াইফাই সংকেত বা তারযুক্ত ইথারনেট সংযোগ ব্যবহার করুন। ডিভাইস এবং ক্যামেরা। একটি নির্ভরযোগ্য ডিভাইস নির্বাচন করুন। একটি ভালো ক্যামেরা সহ একটি স্মারক স্মার্টফোন, একটি স্মার্টফোন, ট্যাবলেট বা কম্পিউটার।
আপনার ক্যামেরার লেন্স পরিষ্কার করুন। দাগ আপনার ভিডিও ঝাপসা করে দিতে পারে। একটি বাহ্যিক মাইক্রোফোন ব্যবহারের কথা বিবেচনা করুন। এটি আপনার অডিওর গুণগত মান গুণমান উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে, যা প্রায়শই ভিডিওর গুণমানের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একটি ক্রিপ্ট বা স্থিতিশীল পৃষ্ঠ ব্যবহার করুন। এটি ঝুঁকিপূর্ণ ফুটেজ প্রতিরোধ করবে এবং আপনার ভিডিওটিকে আরও পেশাদার দেখাবে। আলো। পর্যাপ্ত এবং আকর্ষণীয় আলো নিশ্চিত করুন। জানালার প্রাকৃতিক আলো প্রায়শই সেরা। আপনার ঠিক পিছনে একটি উজ্জ্বল আলোর উৎস রাখা এড়িয়ে চলুন, কারণ এটি আপনাকে অন্ধকার দেখাবে। পটভূমি। একটি পরিষ্কার এবং অগোছালো পটভূমি নির্বাচন করুন যা দেখতে আকর্ষণীয় এবং আপনাকে বিভ্রান্ত না করে। বিদ্যুতের উৎস। নিশ্চিত করুন যে আপনার ডিভাইসটি সম্পূর্ণরূপে চার্জ করা আছে বা পাওয়ারের সাথে প্লাগ ইন করা আছে, যাতে কোনো বাধা না ঘটে। তিন, প্রচার এবং সচেতনতা। আগে থেকে প্রচার করুন। আপনার আসন্ন লাইভ স্ট্রিমের বিবরণ আপনার ফেসবুক পেজ, অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং এমনকি আপনার ওয়েবসাইটে শেয়ার করুন। একটি টিজার পোস্ট বা ইভেন্ট তৈরি করুন। আগ্রহ তৈরি করতে আকর্ষণীয় ভিজুয়াল ভিজুয়াল বা একটি ছোট ভিডিও ব্যবহার করুন। একটি অনুস্মারক সেট করুন। দর্শকদের ফেসবুকে আপনার লাইভ ভিডিওর জন্য একটি অনুস্মারক সেট করতে উৎসাহিত করুন। বিষয় এবং যে কোনো অতিথির উল্লেখ করুন। দর্শকরা কী আশা করতে পারে এবং কারা আপনার সাথে যোগ দেবে তা স্পষ্টভাবে জানান। সরাসরি লিঙ্ক শেয়ার করুন। যদি সম্ভব হয়, লাইভ স্ট্রিমটি নির্ধারিত হয়ে গেলে সরাসরি লিঙ্কটি শেয়ার করুন, যাতে লোকেরা সহজে এটি খুঁজে পেতে পারে। লাইভ স্ট্রিমের সময় বিবেচ্য বিষয়। একজন মডারেটর রাখুন, ঐচ্ছিক তবে সহায়ক। আপনি যদি প্রচুর মন্তব্য এবং প্রশ্নের প্রত্যাশা করেন, তবে একজন মডারেটর থাকলে আপনাকে আপনাকে আপনার বিষয়বস্তুর উপর মনোযোগ রাখতে সাহায্য করতে পারে। একটি আকর্ষণীয় সূচনা প্রস্তুত করুন। দর্শকদের মনোযোগ আকর্ষণ করার জন্য অবিলম্বে কিছু আকর্ষণীয় দিয়ে শুরু করুন। নিজের এবং বিষয়ের পরিচয় দিন। আপনি কে এবং লাইভ স্ট্রিমটি কী সম্পর্কে তা স্পষ্টভাবে বলুন।
ফেসবুকে লাইভে যাওয়ার আগে এই পদক্ষেপগুলি গ্রহণ করে আপনি একটি উচ্চমানের এবং আকর্ষক সম্প্রচার সরবরাহ করার জন্য ভালোভাবে প্রস্তুত হবেন, যা কার্যকরভাবে আপনার দর্শকদের কাছে পৌঁছাবে। শুভকামনা। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important, comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.